ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তান। গত দুই দিনে ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিরাপত্তা ও মিলিটারি সূত্রের বরাতে দেশটির গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, এ নিয়ে ভারতের ৭৭টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান। দেশটির নিরাপত্তা সূত্রগুলো থেকে দাবি করা হয়েছে, ৮ মে সন্ধ্যা পর্যন্ত ২৯টি ড্রোন ভূপাতিত করা হয়। তারপর আরও ৪৮টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনগুলো নজরদারি এবং পাকিস্তানিদের আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। ৭৭টি ড্রোন সবগুলোই ইসরায়েল নির্মিত Harop drone. Line of control LOC বরাবর সামরিক ঘাঁটি ও বেসামরিক লক্ষ্য করে এই হামলা করা হয়েছে বলে দাবি করে ইসলামাবাদ। পাকিস্তানের সেনাবাহিনীর গণসংযোগ শাখা ও মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, সব ড্রোন রাডারে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ করা হচ্ছে। যখন কোনো ড্রোন আমাদের আকাশসীমায় প্রবেশ করে, তখন এটি রাডারে দৃশ্যমান থাকে। পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এমনকি ছোট ড্রোনও ট্র্যাক করতে সক্ষম। তিনি আরও বলেন, বেসামরিক এলাকার কাছাকাছি এবং বাণিজ্যিক বিমান কার্যকলাপের সময় ড্রোন ভূপাতিত করার জন্য একটি কার্যকর প্রোটোকল রয়েছে।